বিশ্ব কাঁপানো স্প্যানিশ ফ্লু, হালের আতঙ্ক করোনা কিংবা প্রাণঘাতী ইবোলা, মানব সভ্যতা বারংবার ক্ষতবিক্ষত হয়েছে ভাইরাসের ছোবলে। তবে সেসব ভাইরাসের চিকিৎসায় বিজ্ঞানের সাফল্য থাকলেও বাংলার জনপদে এখন এমন এক নিভৃত ঘাতকের বিস্তার ঘটেছে যার কোনো প্রতিষেধক আপাতত নেই। নাম তার নিপাহ। একসময় যাকে কেবল শীতকালীন মৌসুমি রোগ ভাবা হতো, আইইডিসিআর এর সাম্প্রতিক তথ্যে সেই নিপাহ এখন পরিণত হয়েছে এক অপ্রতিরোধ্য দানবে। শীতের খেজুরের রস ছাড়িয়ে এ ভাইরাস এখন সারা বছরই হানা দিচ্ছে আম, জাম কিংবা আধা খাওয়া ফলে। দু হাজার পঁচিশ সালে আক্রান্তদের শতভাগ মৃত্যুর পরিসংখ্যান জানান দিয়েছে অসাবধানতার অপর নাম এখন নিশ্চিত মৃত্যু। ভোরবেলা গাছ থেকে নামানো টাটকা খেজুরের রস একসময় ছিল ঐতিহ্যের অংশ, কিন্তু সেই রসই এখন হয়ে উঠেছে মৃত্যুর পরোয়ানা। আইইডিসিআর জানিয়েছে, গত বছর দেশে নিপাহ আক্রান্ত চারজনের চারজনই মারা গেছেন। মৃত্যুহার এখন শতভাগ, যা বিশ্বব্যাপী গড় মৃত্যুহার বাহাত্তর শতাংশকেও ছাড়িয়ে গেছে। গবেষকদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছিল নওগাঁর আট বছরের এক শিশু। শীতের ধার না ধেরে আগস্ট মাসে সে আক্রান্ত হয়েছিল নিপাহ ভাইরাসে। বাদুড়ের আধা খাওয়া আম ও কালো জাম খেয়ে সংক্রমিত হওয়া এই ঘটনাটি দেশের ইতিহাসে প্রথম অমৌসুমি নিপাহ কেস। এর অর্থ পরিষ্কার, নিপাহ এখন কেবল ক্যালেন্ডারের পাতায় সীমাবদ্ধ নেই, বরং এটি এখন সারা বছরের স্থায়ী হুমকি। ভাইরাসটির বিস্তারের ধরনও বদলেছে আশঙ্কাজনকভাবে। আগে কেবল খেজুরের রসকে দায়ী করা হলেও এখন বাদুড়ের লালাযুক্ত যে কোনো ফল, এমনকি সম্প্রতি আক্রান্ত মায়ের বুকের দুধ থেকেও সংক্রমণের প্রমাণ মিলেছে। সংক্রমণের প্রায় আটাশ শতাংশ ঘটেছে মানুষ থেকে মানুষে, যা স্বাস্থ্যকর্মী ও পরিবারের জন্য তৈরি করেছে উচ্চমাত্রার ঝুঁকি। বিশেষজ্ঞদের মতে, মশারি দিয়ে ঢাকা রস নিরাপদ, এমন লোকজ বিশ্বাস এখন হতে পারে প্রাণঘাতীর কারণ। বাঁচার একমাত্র উপায় হলো কাঁচা রসকে পুরোপুরি না বলা। এছাড়া বাগান বা গাছের নিচে পড়ে থাকা কোনো ফল সরাসরি খাওয়া হবে আত্মঘাতী সিদ্ধান্ত। যেহেতু নিপার কোনো ভ্যাকসিন বা সুনির্দিষ্ট চিকিৎসা নেই, তাই কেবল সচেতনতাই হতে পারে জনমানবের বাঁচার ঢাল। শীতের তৃপ্তি যেন শেষ বিদায়ের কারণ না হয়, সেই দায় এখন প্রতিটি নাগরিকের, এমনটাই বলেছেন বিশেষজ্ঞরা। আয়েশা আক্তার, এটিএন বাংলা।